2026 বিশ্বকাপ বাছাই পর্বের শেষ অংশে এসে পুরনো রূপে দেখা গেল জার্মানিকে। স্লোভাকিয়ার জালে গোল উৎসব করে 2026 বিশ্বকাপের মূল পর্বে সরাসরি জায়গা নিশ্চিত করেছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই ম্যাচে একটু ভুল হলেই শঙ্কায় পড়ে যেত জার্মানির বিশ্বকাপ খেলা। সেই চাপ মাথায় নিয়ে স্লোভাকিয়ার বিপক্ষে উড়ন্ত পারফর্ম করেছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি। প্রতিপক্ষকে গোলবন্যায় ভাসিয়ে সরাসরি বিশ্বকাপে উঠল তারা। লাইপজিগের রেডবুল অ্যারেনায় সোমবার রাতে স্লোভাকিয়ার বিপক্ষে 6-0 গোলে জিতেছে স্বাগতিক জার্মানি। নিক ভল্টামাডা দলকে এগিয়ে নেওয়ার পর জার্মানির ব্যবধান দ্বিগুণ করেন সার্জি গ্যানাব্রি। এরপর লেরয়ের জোড়া গোলে প্রথমার্ধে ম্যাচের নিয়ন্ত্রণ হাতে নেয় জার্মানি। দ্বিতীয়ার্ধে স্কোর লাইনে নিজের নাম লিখিয়েছেন বাকু ও ওয়েদ্রেগো। এই দুইজনের গোলে 6-0 গোলের বিশাল জয় নিশ্চিত হয় জার্মানির, যার মধ্য দিয়ে বিশ্বকাপে সরাসরি জায়গা নিশ্চিত করল তারা। শুধু জার্মানি নয়, জার্মানি ছাড়াও এদিন বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করেছে নেদারল্যান্ডস। ঘরের মাঠে লিথুয়ানিয়াকে 4-0 গোলে হারিয়ে 2026 বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করেছে ডাচরা।